আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্যিই কি আহসানুল হাদিস বুঝতে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে তৈরি করা দশটি হাদিস গ্রন্থ লাগবে? এই কোরআন থেকে আমি পঞ্চাশটি আহসানুল হাদিস তুলে ধরব। তারপরে আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে এই পঞ্চাশটি আহসানুল হাদিস বোঝার জন্য সত্যি কি দরকার হাদিসের, যা মোহাম্মদ সাহেব কোরআনের বিরুদ্ধে যে বলেছেন এবং রাশিয়া থেকে খোরাসান থেকে মানুষেরা যারা কোরআন বিরোধী নাস্তিক তারা জমা করেছে এবং বলেছে কোরআন বুঝতে হলে হাদিসের দরকার। মনে রাখবেন, যারা বলে হাদিস, তাফসির এবং শানে নজুল ছাড়া কোরআন বোঝা মুশকিল, ওরাই তো মা আনা বিকারি মতে মূর্খ মোহাম্মদের উম্মত। মা আনা বিকারি এই কথাটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বলা যে আমি লেখাপড়া জানি না। তো যারা আপনারা মাথার ভিতরে চোদ্দশো বছরের এই মূর্তি বসিয়ে রেখেছেন, এই মূর্তিকে একপাশে রেখে সরাসরি আসুন পঞ্চাশটি আয়াতের মেসেজ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাই ফয়সালা করুন যে এই কোরআন বুঝতে হাদিস, তাফসির, শানে নজুল দরকার কিনা। প্রথম এক নম্বর হলো ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। এটি বুঝতে হাদিস লাগবে। দুই নম্বর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় এই কোরআন সহজ সরল পথ দেখায়। এটি বুঝতেও হাদিস লাগবে। তিন নম্বর হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, রমাজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয় যা প্রত্যেকটি মানুষের জন্য গাইডেন্স। এটি বুঝতেও আপনার হাদিস লাগবে।
চার নম্বর আহসান আল হাদিস, তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudiya লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর যা প্রত্যেকটি মানুষের জন্য বানানো মক্কার সাথে, যে ঘরটি হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। এটিও বুঝতে কি আপনার শানে নুজুল, তাফসির, হাদিস লাগবে? চার নম্বর শুনলেন, পাঁচ নম্বরে হচ্ছে চার নম্বর সূরা আন-নিসা এর ঊনসত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে উত্তম বন্ধুদের তালিকা নিয়ে, সেটি হচ্ছে ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। উত্তম বন্ধুদের তালিকা হচ্ছে নবী, রাসূল, সিদ্দিক, শুহাদা, সালেহিন। এই পঞ্চ অধ্যায়কে আপনার আমার কি বানানো উচিত? উত্তম বন্ধু। এটিও বুঝতে আপনার কি হাদিস লাগবে? ছয় নম্বর হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে কমপ্লিট নামাজের সিস্টেম নিয়ে আল্লাহ কি বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের ইমামতির স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এটি বুঝতে হাদিস লাগবে? সেখানে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, ঈশা চার রাকাত, তারাবিতে সাতাশ রাকাত, জুমা দু রাকাত পড়ানো হচ্ছে। এরপরেও আপনারা যদি মনে করেন যে না, এসব বোঝার জন্য হাদিসের দরকার, তাফসিরের দরকার, শানে নজুলের দরকার, তো আপনাদের এই মূর্খতার জবাব আমার কাছে তো অন্তত নেই। কারণ যাকে আপনারা মেনে চলেছেন সে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, তিনি প্রথমেই বলেছিলেন, যা ইতিহাস থেকে হাদিস থেকে আমরা জানি, মা আনা বিকারি, আমি লেখাপড়া জানি না। আর এটি জগতের যত সুন্নি, শিয়া, সালাফি স্কুল অফ থট রয়েছে সেখানে শিক্ষা দেওয়া হয়। সাত নম্বরে আসুন, পনেরো নম্বর সূরা আল হিজরের নিরানব্বই আয়াতে আল্লাহ বলছেন, ইবাদত বন্দেগী করতে হবে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত। ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সেই ইয়াকিনি জিনিস যতক্ষণ না আসবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। এটা বোঝার জন্য আপনার অন্তত কোনো হাদিস লাগবে না।
আট নম্বরে আসেন, সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়ে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। এটি ইসলামের বিউটি। এটি বোঝার জন্য আপনার তাফসির লাগবে না। বানি আদম যেই হোক আপনি তাকে সম্মান দিন, কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব সেটি পছন্দ করেননি। তাই হাদিসে কি বলা হচ্ছে? কখনো বলা হচ্ছে আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে আরব উপত্যকা থেকে বের করে দাও। আবার কখনো বলা হচ্ছে মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে দিন বদল দেবে তাকে হত্যা করো। তো এই ধরনের কথা তো কোরআন বলছে না, এগুলি হাদিসে তাফসিরে শানে নুজুলে লেখা রয়েছে। সেই মা আনা বিকাদি কারি, যে বল যে বলেছে আমি পড়ালেখা জানি না, তার পক্ষ থেকে। এবার আসুন নয় নম্বরে, দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত থেকে আমরা জানব প্রত্যেকটি জামানার, প্রত্যেকটি সময়ের, প্রত্যেকটি যুগের ইমাম হিসেবে আল্লাহ নির্বাচন করেছেন ইব্রাহিম রাসূলকে। তাই বলেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। তো হার জামানার ইমাম, হার সময়ের ইমাম ইব্রাহিম রাসূল। তাই জামানার ইমামের আর দরকার নেই, যা আমাদের দেশের হিজবুত তাওহীদের লোকেরা মানে না। তারপরে আপনি আসেন দশ নম্বরে আসেন, নাম নিয়ে যত ঝগড়া আমরা দেখে যাচ্ছি, এই কোরআন বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলে দিয়েছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা এটা বুঝতে তো আর কষ্ট নেই, কোরআনে কোথাও নেই মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, কিন্তু এগুলি সব সেই মা আনা বিকারি, যে লোকটি বলেছিল আমি জানি না লেখাপড়া কি জিনিস, পড়ালেখা আমি জানি না, তার সেই মূর্খ মোহাম্মদ সাহেবের উম্মতেরা আজ নিজেদের নামটি কোরআন থেকে নিতে রাজি না। এগারো নম্বর বারো নম্বর সূরা ইউসুফের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন তুমি রিডার দি কোরআন, কোরআনের পাঠককে আল্লাহ বলছেন তুমি যতই চাও না কেন বেশিরভাগ মানুষেরা মুমিন হবে না, মুমিনদের সাথে দিবে না। ওমা আকসারুন নাস ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। তো আজ আমি সেটিই তো বুঝছি। বারো নম্বরে আসুন, একশো বারো নম্বর সূরা আল ইখলাসের চার নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো কেউ শরিক নেই। কিন্তু আজ মুসলমান শিয়া সুন্নি সালাফেরা আল্লাহ তাআলার নামের সাথে সেই মোহাম্মদ সাহেবকে অ্যাটেস্ট করেছে।
এরপরে আমরা যদি দেখি তেরো নম্বর ছয় নম্বর সূরা আল আনআমের উনষাট নম্বর আয়াত থেকে আমরা জানব, সেখানে বলা আছে আল্লাহ ব্যতীত অন্য কেউ গায়েব জানে না। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, এটিও বুঝতে হাদিস লাগবে। চোদ্দ নম্বর হচ্ছে বাইশ নম্বর সূরা আল হাজের তিরিশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে মিথ্যা বলা যাবে না, ওয়াজতানিবু কাওলাজ জুর। এটিও বোঝার জন্য আপনি শানে নজুলে যাবেন, হাদিসে যাবেন, তাফসিরে যাবেন। পনেরো নম্বর হচ্ছে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াত মতে মা বাবাকে ধমক দেওয়া যাবে না, ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কাবীর কারীমা, বাবা মাকে ধমক দেওয়া যাবে না, উফ শব্দটিও বলা যাবে না। এটিও বোঝার জন্য আপনার কোথাও যেতে হবে না। ষোলো নম্বর হচ্ছে একান্ন নম্বর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন জিন এবং ইনস এদেরকে আল্লাহ নিজের ইবাদত বন্দেগীর জন্য বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটিও বোঝার জন্য কারোর কাছে যেতে হবে না। সতেরো নম্বর হলো তেতাল্লিশ নম্বর সূরা আর জুখরুফের আটাশি এবং উননব্বই আয়াত দুটির থেকে আমরা জানব নন মুসলিম যারা, নন বিলিভার যারা, তাদেরকেও সালাম মুসাফা করতে হবে। ওয়াকিলিহি ইয়া রব্বি ইন্না হাউলাই কওমুল লা ইউমিনুন ফাসফা আনহুম ওয়াকুল সালাম ফাসাউফা ইয়ালামুন। যারা মুমিন হবে না তাদেরকেও আল্লাহ বলছেন সালাম বলো এবং মুসাফা করো। এটিও বোঝার জন্য কোথাও যেতে হবে না। আঠারো নম্বর হচ্ছে নয় নম্বর সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে দিতে হবে। এটি আল্লাহ তাআলার অর্ডার। এটিও বোঝার জন্য আপনাদের আমাদের কোনো কষ্ট হচ্ছে না। উনিশ নম্বর আছে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে সদা সত্য কথা বলতে হবে, কুলু কাওলান সাদিদা। আর কুড়ি নম্বর হচ্ছে উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের বারো নম্বর আয়াতে বলা হচ্ছে গীবত করা যাবে না, ওয়ালা ইয়াকতাব বাদুকুম বাদান। এগুলি বোঝার জন্য আপনার হাদিস, শানে নজুল কিংবা তাফসিরের দিকে যেতে হবে না। আর একুশ নম্বর হচ্ছে চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াত মতে বিবাহ করা রবের হুকুম, ফানকিহু, এটি আল্লাহ তাআলার অর্ডার।
বাইশ নম্বর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, জিনার কাছেও যাওয়া যাবে না। আর তেইশ নম্বর চব্বিশ নম্বর সূরা আর নূরের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে যারা ব্যভিচার এবং ব্যভিচারিণী এদেরকে একশো চাবুক মারবে। আর জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। এটিও বোঝার জন্য আপনারা হাদিসের দিকে যেতে হবে না। চব্বিশ নম্বরে হচ্ছে উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াত মতে আহসান আল হাদিস মানতে হবে। আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। আর পঁচিশ নম্বর একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত মতে লাহওয়াল হাদিস মানা যাবে না। অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। লাহওয়াল হাদিস কোরআন থেকে মানুষকে কোরআনচ্যুত করে, কোরআন থেকে দূরে নিয়ে যায়। আর ছাব্বিশ নম্বর হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়া দশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি বুঝবে না? তো এটিও বোঝার জন্য আপনার হাদিসে যেতে হবে না। সাতাশ নম্বর হচ্ছে বাহাত্তর নম্বর সূরা আল জিন এর প্রথম আয়াতে বলা হচ্ছে জিন সমাজ এদের পরিচয় হলো যখন কোরআন শোনে তখন বলে ইন্না সামি'না কুরআনান আজাবা, আশ্চর্য কোরআন শুনেছি, বিচিত্রময় কোরআন শুনেছি। তো আপনি যখন কোরআন এইভাবে বুঝবেন তো দেখবেন আপনার আশেপাশে জিন ভরা। আঠাশ নম্বর হচ্ছে একচল্লিশ নম্বর সূরা হামিমা সেজদা এর সাত নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন যারা পরকাল বিশ্বাস করে না তারা খুমুস দিবে না, যাকাত দিবে না। আল্লাযীনা লা ইউতুনা যাকাত ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আর উনত্রিশ নম্বর হচ্ছে আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে যারা আল্লাহ বিশ্বাসী তারা খুমুস দিবে। ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। এরপরে বলা হচ্ছে ইনকুনতুম আমানতুম বিল্লাহ, তো আল্লাহ তাআলার উপরে যাদের বিশ্বাস তারা পাঁচ ভাগের এক ভাগ যে কোনো লাভ থেকে আসলে দিয়ে দেয়। একশো টাকা লাভ হলে বিশ টাকা দিয়ে দেয়, একশো ঘন্টা জীবিত থাকলে চার ঘন্টা আটচল্লিশ মিনিট দিয়ে দেয় আল্লাহ তাআলার জন্য। এটি বোঝার জন্য আপনাকে হাদিসের দিকে যেতে হবে না। আর তিরিশ নম্বর হচ্ছে চুয়াল্লিশ নম্বর সূরা আর দোকানের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, অবশ্যই আমি এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করেছি যেন মানুষেরা বুঝতে পারে। কিন্তু ইবলিস এবং শয়তান তারা বলে চোদ্দটি উলুম ব্যতীত এই কোরআন বোঝা যাবে না। এরাই তো শয়তান এবং ইবলিস। আবার এদের সম্পর্ক সেই মূর্খ মোহাম্মদ সাহেবের উম্মত যারা তাদের সাথে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সরাসরি এগুলি বলে দিচ্ছেন, আমরা কোরআন থেকে সরাসরি বুঝে নিচ্ছি। আর একত্রিশ নম্বর কুড়ি নম্বর সূরা তহা এর একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ এই আয়াতগুলি পড়লে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, কোরআন থেকে যারা মুখ ফিরে নেবে, চক্ষু বন্ধ করে নেবে, আল্লাহ বলছেন তাদেরকে আমি পৃথিবীতে গরিব রাখব, তারপরে পরকালে তাদেরকে অন্ধ করে উঠাবো। তো কোরআন না মানলে গরিব থাকতে হবে। আমরা দেখতেই পাচ্ছি পৃথিবীতে অধিক মুসলমানেরা কোরআন মানে না, তাই তারা গরিব। আরো অন্যান্য যারা রয়েছে তারাও। বত্রিশ নম্বর হচ্ছে সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। তো এটি বোঝার জন্য আপনার কি হাদিসের দিকে, রেওয়ায়াতের দিকে, শানে নজুলের দিকে যেতে হবে? যেতে হবে না। তেত্রিশ নম্বর হলো তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুলিন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও যাবতীয় হুকুম করার অর্ডার একমাত্র আল্লাহ তাআলার জন্য। আর চৌত্রিশ নম্বর হচ্ছে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের সাথে খবর রাখেন। তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের আটটি বা নয়টি সন্তান ছিল, যেটি ইতিহাস এবং হাদিস থেকে আমরা জানি। চোদ্দটি বিবি ছিল, সেটিও আমরা জানি। দুটি উপপত্নী ছিল বিবাহ ছাড়া, সেটিও আমরা জানি। ছয় বছরের আয়েশাকে বিয়ে করেছে, সেটাও আমরা জানি। সেই লোকটি কখনো মুহাম্মদুর রসুলুল্লাহ হতে পারে না। সে লোকটি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এবং সে নিজের ব্যাপারে বলেই বসেছে মা আনা বিকারি, আমি পড়তে লিখতে জানি না, মহামূর্খ। তারও উম্মত রয়েছে। এরপরে আমরা যদি পঁয়ত্রিশ নম্বর এর তেরো নম্বর সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন ভাগ্য পরিবর্তন নিয়ে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করে না যতক্ষণ তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করবে। তো এটি বুঝতে আপনার হাদিসে যেতে হবে। পাঁচ দশকের বাংলাদেশের বাঙালিরা সবাই বোঝে, কিন্তু বোঝার পরেও এরা দুটি ফ্যামিলিকে মেনে চলেছে, মুজিব ফ্যামিলি, জিয়া ফ্যামিলি, মাঝখানে এরশাদের ফ্যামিলিকেও মেনেছে। কি পেয়েছে? কিছু পায়নি, জিরো পেয়েছে। আর কি পেয়েছে? এরা হিংসুক হয়েছে, বিরোধীদেরকে দেখতে পারে না। এরা কি হয়েছে, কি শিখেছে নেতা নেত্রী এবং কর্মীদের কাছ থেকে? হিংসা এবং ঘৃণা। তাই গুম, খুন এবং হত্যার রাজনীতি চলে এই পাঁচ দশকের বাংলাদেশে। সবাই মুসলমান, সেই মোহাম্মদ সাহেবের উম্মতিরা। ছত্রিশ নম্বর হলো উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের এগারো নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন কাউকে খারাপ নামে ডাকা যাবে না। ওয়ালা ইয়ালকাব বা'দুকুম বা'দা বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। কারোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেই দিয়েছেন যে কোনোভাবে আমরা কি করতে পারবো না, কারোর খারাপ নামে ডাকতে পারবো না। কিন্তু মোহাম্মদ সাহেব আবুল হাকামকে আবু জেহেল বানিয়েছিলেন, আব্দুর রহমানকে আবু হুরায়রা বানিয়েছেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগারো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এরপরেও আপনাকে এসব বোঝার জন্য শানে নজুল লাগবে। সাঁইত্রিশ নম্বর হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন সকল নবীরা নামাজি ছিলেন। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামিস সালাত। আর আটত্রিশ নম্বর হচ্ছে পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ বলছেন যে ফাযাকির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিতে হবে। তো কোরআনের সাথে উপদেশ দিতে হবে, এটি তো আর আপনাকে বোঝার জন্য কষ্ট হচ্ছে না। আর ছয় নম্বর সুর উনচল্লিশ নম্বর হচ্ছে ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কোরআন, প্রত্যেকটি মানুষের সমস্যার সমাধান এই কোরআন খুলে দেখাতে হবে যে এই কোরআন আমার কাছে ওহী করা হয়। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব হাদিস নিয়ে যত সব ব্যস্ত।
আর চল্লিশ নম্বর হচ্ছে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর নয় নম্বর আয়াত মতে, কুল মা কুনতু বিদাম মিনার রুসুল ওমা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। অনুসরণ শুধু সেই ওহির করতে হবে যেটি আমার উপরে ওহী করা হয়। আর এটি একজন বিশেষ বার্তাবাহক রাসূলের কাজ। কিন্তু মোহাম্মদ সাহেবের কাজ ইতিহাস থেকে আমরা জানি হাদিস প্রচার করে গেছেন। আর একচল্লিশ নম্বর হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত মতে আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে উৎসর্গ করা, মানত করা কোনো জিনিস খাওয়া যাবে না, সেটি হারাম। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আর বিয়াল্লিশ নম্বর হচ্ছে ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত মতে ইত্তেবা অনুসরণ তাদেরই করতে হবে যারা টাকা পয়সা নেয় না এবং তারা হিদায়াতের উপরে রয়েছে। ইত্তাবি ও মাল্লা ইয়াসালুকুম আজরাম ওয়া হুম মুহতাদুন। তাহলে বোঝা গেল আমাদের দেশে টাকা পয়সা নিয়ে যেসব হুজুর বক্তারা ওয়াজ মাহফিল করে এখানে যাওয়াও যাবে না। তেতাল্লিশ নম্বর হচ্ছে চল্লিশ নম্বর সূরা মুমিন এর চার নম্বর আয়াত মতে মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু, আল্লাহ তাআলার আয়াত নিয়ে কাফের সমাজ ব্যতীত আর কেউ ঝগড়া ফাসাদ করে না। এসব বুঝতে কোনোদিন হাদিসের দরকার পড়ে না। আর চুয়াল্লিশ নম্বর হচ্ছে ষোলো নম্বর সূরা নাহালের একুশ নম্বর আয়াত মতে আমওয়াতুন গায়রু আহিয়া, যারা কবরে রয়েছে তারা মরা লাশ নির্জীব, তাই কবরের কোনো আযাব নেই। আর পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে ফিরকা ফিরকা হওয়া যাবে না, মাযহাব মাযহাবে বিভক্ত হওয়া যাবে না, পার্টি পার্টিতে বিভক্ত হওয়া যাবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আর ছেচল্লিশ নম্বর হচ্ছে বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াত মতে জাতির পিতা হলেন মুসলিম জাতির পিতা বাবা আদম ইব্রাহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম। এটি বুঝতে তো আপনার কোনো কষ্ট হওয়ার কথা না। আর সাতচল্লিশ নম্বর সূরা, এই সাতচল্লিশ নম্বর সিরিয়ালে তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতে ইব্রাহিম হানিফা, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের মিল্লাতের, ইব্রাহিমের অভ্যাসের ইত্তেবা করো। এটি বোঝার জন্য তো আপনার কোনো হাদিসের দিকে যেতেই হবে না। আর আটচল্লিশ নম্বর হচ্ছে ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত মতে ন্যায় বিচার কায়েম করতে হবে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, কল্যাণময় জীবন ব্যবস্থা এবং ন্যায় বিচার কায়েম করতে হবে।
আর উনপঞ্চাশ নম্বর আয়াতের উনপঞ্চাশ নম্বর সিরিয়াল মতে পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এই আয়াতগুলির দৃষ্টিতে যে সমস্ত মুসলমানদের দেশের জজেরা এবং নন মুসলমানদের দেশের জজেরা কোরআন মতে ফায়সালা দিবে না, আল্লাহ বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন। এই বিধান মতে যারা যে সমস্ত জজেরা ফায়সালা দিবে না তারাই হচ্ছে কাফের, ফাসিক, জালিম জজ। আর পঞ্চাশ নম্বর হচ্ছে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াত মতে রাসূল পরকালে আরজ করবেন, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআনকে যে আঁকড়ে ধরতে হবে সেটি ছেড়ে দিয়েছিল, কোরআন ধরতেই রাজি না, কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো এই পঞ্চাশটি যে আপনাদের সামনে আয়াতের মেসেজ তুলে ধরলাম, এগুলি বোঝার জন্য হাদিসের শানে নজুলের কিংবা রেওয়ায়াতের দিকে যেতে হবে, তাফসিরের দিকে যেতে হবে, চিন্তা করে দেখুন, যেতে হবে না। এইভাবে পুরা কোরআন আপনারা বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মহামূর্খ যে লোকটি নিজের ব্যাপারে বলেছিল মা আনা বিকারি, তার ধারে কাছেও না যাই, কারণ সে একটি মূর্তি যা কাল্পনিক।